উপকার করার মানসে বা চিন্তায় মানুষকে ধার বা কর্জ দিতেন, তারা এগুলা আজকাল কিছুটা বন্ধ করে দিয়েছেন। তারপরেও অনেক ভালো মানুষ আছেন, দিচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি Farhajuddin Ahmed B advocate, Bangladesh Supreme Court, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আশা করি আমাদের সাথেই থাকবেন। আজকের আলোচনাটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ। আমাদের দেশে যে কোনো প্রয়োজনে মানুষ ধার কর্জ করে থাকে, আর্থিক প্রয়োজনে, ব্যবসায়িক, পারিবারিক যে কোনো প্রয়োজনে মানুষ আর্থিক অসুবিধার সম্মুখীন হলে ধার কর্জ করে থাকেন। এটা অত্যন্ত সনাতন একটা পদ্ধতি, এটা আদিকাল থেকেই চলে আসছে। তো এই বিষয়টাই এখন একটা ব্যবসায় পরিণত হয়েছে। অর্থাৎ গ্রামগঞ্জের বা শহরের যে যেখানেই বলি না কেন, অঘোষিতভাবে দাদন বা সুদের ব্যবসা একেবারে ব্যাপকভাবে চলছে। যদিও আইনে সুস্পষ্টভাবে এটার নিষেধ রয়েছে এবং এটি একটি বেআইনি কাজ। তারপরেও মানুষ যখন বিপদে পড়ে, বিপদে পড়লে মানুষ টাকার জন্য হন্য হয়ে ঘুরে, মানুষ কোনো প্রতিদান ছাড়া কাউকে ধার দিতে চায় না বা কর্জ দিতে চায় না। যদিও ধার বা কর্জ দেওয়া অত্যন্ত সওয়াবের কাজ, এটি একটি অত্যন্ত ভালো কাজ। এর উল্টো দিকও আছে। ধার বা কর্জ দিলে মানুষ অনেক সময় অকৃতজ্ঞের মতো আচরণ করে, সেই কারণে অনেক মানুষ ধার দিতে চায় না। যিনি ধার নিয়েছেন তিনিই মনে হয় এক সময় রাজা বনে যান, অর্থাৎ যিনি ধার দিয়েছেন তাকে অপমানিত করেন বিভিন্ন সময়। এই জন্য মানুষ আগেকার যে সংস্কৃতি ছিল যে ধার দিত টাকা পয়সা, এটা এখন বিনা প্রতিদানে দিচ্ছে না, সেটা আমরা দেখছি। যার কারণেই এক শ্রেণীর মানুষ দাদন ব্যবসায় জড়িয়ে পড়ছে এবং চড়া সুদে টাকা লগ্নি করছে সাধারণ মানুষদের কাছে বেআইনিভাবে। তো আমি যেটা আজকে বলবো যে মানুষ কেন ধার দিচ্ছে না বা কর্জ দিচ্ছে না, এটার কারণ কি? আপনাদের আপনাদের যাদের টাকার প্রয়োজন, আপনারা ধার চান, যখনই ধার আপনারা পেয়ে যান বা কর্জ পেয়ে যান, তখন আপনারা আর যিনি ধার দিয়েছেন তাকে চেনেন না। অর্থাৎ আপনারা গা ঢাকা দেওয়ার চেষ্টা করেন, ছলে বলে কলে কৌশলে টাকাগুলো মেরে দেওয়ার চেষ্টা, আত্মসাৎ করার চেষ্টা, অথবা টাকা খুঁজতে গেলে বা চাইতে গেলে তাকে অপমান অপদস্থও করেন। তো এই যে কাজগুলো, এগুলা হয় বলেই, সবার কথা বলছি না, অধিকাংশ মানুষ এগুলা করে, আমরা দেখছি। তো এই কাজগুলো হওয়ার কারণেই যারা উপকার করার মানুষে বা চিন্তায় মানুষকে ধার বা কর্জ দিতেন, তারা এগুলা আজকাল কিছুটা বন্ধ করে দিয়েছেন। তারপরেও অনেক ভালো মানুষ আছেন, দিচ্ছেন। তো আরেকটা জিনিস যেটা বলতে হয়, যখনই আপনারা কাউকে কোনো কিছু ধার দিবেন বা কর্জ দিবেন টাকা পয়সা, যদি আপনাদের সামর্থ্য বেশি ভালো থাকে তাহলে তখন চিন্তা করে দিবেন যে এটা আমি এমনভাবে দিলাম, যদি সে ফেরত নাও দেয় তাতে আমার কোনো দাবি নেই, অর্থাৎ এটা দান হিসাবে দিলেন, এমনভাবে চিন্তা করে দিবেন, তাহলে আর সম্পর্কের অবনতি ঘটবে না। আর ধার বা কর্জ দিলে যারা মুসলিম, যারা কোরআন এবং সুন্নাহ মেনে চলেন, তাদের জন্য আমি বলবো, কাউকে যদি ধার বা কর্জ দেওয়া হয়, কর্জে হাসানা দেওয়া হয়, এটা অনেক সওয়াবের কাজ, পুণ্যের কাজ, ভালো কাজ। তো দান করার চেয়েও বেশি সওয়াব যদি কাউকে ধার দেওয়া হয়। এই দুর্বলতার সুযোগে যিনি ধার দিয়েছেন বা কর্জ দিলেন তার প্রতি জুলুম করা যাবে না, তো যথাসময়ে টাকা পরিশোধ করে দিতে হবে। আপনি টাকা কাউকে ধার দিলেন, দেওয়ার পরে আবার থানা পুলিশ করতে হবে, আবার কোর্টে যেতে হবে, আইনজীবীর বিজ্ঞ আইনজীবীর চেম্বারে যেতে হবে, মামলা মোকদ্দমা করতে হবে। আপনি টাকা ধার দিয়ে মামলা তো আর কিনবেন না। সুতরাং একজন যখন এরকম ভুক্তভোগী হয়ে যায়, পরে মানুষকে আর ধার দিতে চায় না। এই হচ্ছে প্রেক্ষিত বাস্তবতা, যেটা আমরা আমাদের প্র্যাকটিসে দেখছি। অনেকেই বলছেন যে টাকা ধার দিয়েছি, সত্যি সত্যি ধার দিয়েছে, বোঝা যাচ্ছে কোথায়, ডকুমেন্টও আছে কিছু, কিন্তু মামলা মোকদ্দমা করতে হয়, তারপরেও করেও টাকা উদ্ধার করা যাচ্ছে না। এখন প্রশ্ন আসতে পারে মামলা মোকদ্দমা করে ধারের টাকা আদায় করা যায় কিনা। ধারের টাকা বা কর্জের টাকা মামলা মোকদ্দমা করে আদায় করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। পদ্ধতিগতভাবে যদি মামলা করা যায়, অর্থাৎ আপনার যদি সেরকম এভিডেন্স থাকে, লিখিত কোনো চুক্তিপত্র থাকে বা আপনাদের কোনো যদি মৌখিক সাক্ষী থাকে বা এরকম ডকুমেন্ট থাকে, তাহলে আদালতে মামলা দায়ের করে আপনারা যদি যথাযথভাবে ট্রায়ালে গিয়ে প্রমাণ করতে পারেন, তাহলে আপনাদের পক্ষে ডিক্রি হলে আপনারা সেই টাকা পেতে পারেন। তবে সেই কী ধরনের মামলা করতে হবে সেটা অনেকেই ভুলে যান। ধারের টাকা বা কর্জের টাকা উদ্ধারের জন্য মানি মোকদ্দমা বা মানি স্যুট করতে হয়। এটি একটি দেওয়ানি প্রকৃতির মোকদ্দমা। এখানে কোর্ট ফিস অনেক বেশি লাগে। সেই কোর্ট ফিস দিয়ে আপনাদেরকে মামলা দেওয়ানি আদালতে করতে হবে এবং একসময় ডিক্রি পাবেন যদি সকল কিছু সকল কিছু প্রমাণ করতে পারেন। তো এটা হচ্ছে একটা বিষয়। আর যদি কেউ সাধারণত যদি বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি চারশো বিশ এবং চারশো ছয় প্রতারণা এবং অর্থ আত্মসাতের মামলা করে থাকেন দণ্ডবিধির চারশো বিশ এবং চারশো ছয় ধারায়। সেটা অনেক সময় থানায় অভিযোগ দেন, এজাহার দায়ের করেন অথবা বিজ্ঞ আদালতে সেই ধরনের পিটিশন নিয়ে আসেন। সেই ক্ষেত্রে ধারের টাকা আদায় হওয়ার কোনো সুযোগ থাকে না। কি হয়, আইনে নির্ধারিত যদি এটা প্রমাণও হয়, আইনে নির্ধারিত যে সাজা আছে সর্বোচ্চ সেই সাজা হতে পারে বা সর্বনিম্ন সাজা হতে পারে, কিন্তু টাকা পাওয়ার কোনো সুযোগ নেই। যদি এই ধরনের কোনো ডকুমেন্টস থাকেও অভিযুক্ত ব্যক্তি বিরুদ্ধ অভিযুক্ত ব্যক্তির কী হবে, সাজা হতে পারে। আর যদি কিয়দাংশ যদি ফাইন থাকে, সে ফাইনটা তো আর যে অভিযোগকারী সে পায় না, সেটা রাষ্ট্রীয় কোষাগারে চলে যায়, সেটা হচ্ছে ট্রেজারিতে চলে যায়, সেটা এক বিষয়। তো যেটা বলছিলাম যে ধার দিয়ে মানুষ এত কষ্ট করবে, আবার আদালত পর্যন্ত দৌড়াদৌড়ি করবে, ঘুরবে, অনেক খরচ করবে, পেরেশানিতে জড়াবে, হয়তো এই কারণেই মানুষ ধার দেওয়া বন্ধ করে দিয়েছে। তারপরেও যেহেতু মানুষের টাকার প্রয়োজন, ধারের জন্য মানুষ বিভিন্ন জায়গায় যায়, আর অনেকে সুদ বা দাদন ব্যবসায়ী আছেন, তারা করছেন। তো আপনি ধার নিচ্ছেন বা ধার দিচ্ছেন, যেটাই করেন না কেন, যদি ধার নিতে হয় তাহলে সেই ক্ষেত্রে অনেকেই দেখেন, আমরা দেখছি যে একটা ব্ল্যাঙ্ক চেক, একাধিক ব্ল্যাঙ্ক চেক মানে ফাঁকা চেকে স্বাক্ষর করে দিয়ে দেন এবং ফাঁকা স্ট্যাম্পেও স্বাক্ষর করে দিয়ে দেন। আর যারা ধার দিচ্ছেন তারাও কিন্তু এইভাবে নিয়ে নেন। তাদেরকেও আমি বলবো, আপনারা যেহেতু টাকাটা দিচ্ছেন, তাহলে যত টাকা আপনারা তাদেরকে দিয়েছেন বা দিচ্ছেন সেই টাকার পরিমাণটা সুস্পষ্টভাবে এবং চুক্তিপত্রে লিখে এবং চেকে সেইটার অ্যামাউন্ট সুস্পষ্টভাবে সংশ্লিষ্ট ব্যক্তির দ্বারা লিখিয়ে এবং স্বাক্ষর করিয়ে, ইভেন যদি এ ধরনের কোনো লেনদেন হয় তো সেটা ভিডিও করে রাখবেন স্বাক্ষর করার সময় এবং টাকা পয়সা লেনদেনের সময় সাক্ষী রাখবেন একাধিক। তাহলে পরবর্তীতে গিয়ে সংশ্লিষ্ট যে ধার যিনি নিয়েছেন তিনি অস্বীকার করতে পারবেন না যে আমি তাকে ফাঁকা চেক দেই নাই, আমার চেক হারিয়ে গিয়েছে, আমার স্ট্যাম্প হারিয়ে গিয়েছে। এই ধরনের যে এক্সকিউজগুলো তুলে এগুলো আর ওঠানোর সুযোগ থাকবে না। অর্থাৎ যেহেতু আমাদের এখন সাক্ষ্য আইন সংশোধন হয়েছে, ডিজিটাল এভিডেন্স গ্রহণযোগ্য, সেক্ষেত্রে অডিও, ভিডিও বা যে কোনো রকম আপনার ডিজিটাল ফরম্যাটের যে কোনো রকম সাক্ষ্য আদালতে গ্রহণযোগ্য হয় এবং হবে। সেই কারণেই যখন এই ধরনের কোনো ট্রানজ্যাকশান করবেন অবশ্যই এই ধরনের এভিডেন্সগুলো আপনারা রেখে দিবেন। কারণ যিনি ধার নেন, অনেক সময় দেখা যাচ্ছে চেক একটা স্বাক্ষর করে দিল, প্রতারণার তার উদ্দেশ্যই থাক, প্রথম থেকেই তার প্রতারণার উদ্দেশ্য থাকে যে ফাঁকা চেক দিয়েছি, আমার তো টাকা পয়সা কিছুই নাই, যা পাইলাম তাই লাভ, পরবর্তীতে হয়তো জিডিডিডি করব, করে বলবো যে চেক হারিয়ে গিয়েছে, এমনও অনেকে বলে। আবার অনেকেই আছে যে সত্যি সত্যি ভিক্টিমাইজড হয়, সেটাও আছে। কিন্তু আমি ইদানিং দেখছি যে অনেকেই যে এনআই অ্যাক্টের মামলাগুলোতে ফাঁকা চেক দেয় স্বেচ্ছায়। তো আপনি যখন ফাঁকা চেক দিচ্ছেন এটার পরিণাম তো আপনার বোঝা উচিত ছিল। আপনি যখন চেক একটা স্ট্যাম্পে স্বাক্ষর করছেন সেটার পরিণামও আপনার বোঝা উচিত ছিল যে এইটা কি ফাঁকা চেককে স্বাক্ষর করা মানে হচ্ছে যে আপনাকে আপনি কাউকে অনুমতি অনুমতি দিলেন বা কারো প্রতি আপনার এমন আস্থা বা অগাধ বিশ্বাস স্থাপন করলেন যে সে এখানে যা ইচ্ছা তা লিখলেও আপনার কোনো আপত্তি নেই, যত টাকা লিখতে পারে আপনার কোনো আপত্তি নেই। ফাঁকা চেক দেওয়ার মানেই হচ্ছে মিনিং কিন্তু এটাই দাঁড়ায়। তাহলে ফাঁকা চেক বা স্ট্যাম্প আপনি কেনই বা দিলেন? আর যদি দিতেই হয় তাহলে পুরোটা লিখে দিবেন। আর যারা টাকা কর্জ দিবেন বা ধার দিবেন তাদের প্রতি আমি বলবো যে চেকের মামলা করেন বা যেটাই করেন, যেই টাকাটা ন্যায্য টাকাটা আপনাদের কাছ থেকে নিয়েছে সেটাই লিখে যদি দেয় বা এই ধরনের কোনো চুক্তি থাকে তাহলে আপনাদের জন্য সেফ। না হলে পরবর্তীতে মামলাকে বিলম্বিত করার জন্য বিভিন্ন রকম পদ্ধতি কিন্তু অবলম্বন করতে পারে সংশ্লিষ্ট পক্ষগণ। সুতরাং টাকা আপনি দিবেন, কষ্টার্জিত টাকা, সাথে সাথে আপনি যাতে পরবর্তীতে কোনো মামলা মোকদ্দমার যদি কোনো উদ্ভব হয় সেক্ষেত্রে এভিডেন্সগুলো শক্ত করে নিয়ে রাখবেন, একাধিক সাক্ষী রাখবেন, সাক্ষীদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ রাখবেন এবং যেখানে বসে আলোচনাটা হবে সেখানকার সবার ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন। প্রয়োজনে যে আলোচনাটা বা ডিসকাশনটা চলছে টাকা লেনদেনের সেটার একটা ভিডিও করে রাখবেন, অডিও করে রাখবেন, স্টিল ফটোগ্রাফি নিয়ে রাখবেন এবং যেই দলিল স্বাক্ষরিত হবে, দলিল স্বাক্ষর করার সময় বা চুক্তিপত্র স্বাক্ষর করার সময়ের স্টিল ফটোগ্রাফি অথবা ভিডিও করে রাখবেন। এই বিষয়গুলো কিন্তু আদালতে পরবর্তীতে প্রমাণ করতে পারবেন। যিনি ধার বা কর্জ নিয়েছেন সত্যি সত্যি, উনি কিন্তু আর আপনাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ থাকবে না, যতই জিডি করুক বা চেক হারিয়ে গেছে এই ধরনের গল্প বানাক না কেন। তো আশা করি আজকের আলোচনা থেকে যারা সত্যিকার অর্থেই মানুষকে ধার দেন উপকার করার জন্য, তারা উপকৃত হবেন, আবার যারা ধার নেন তারাও উপকৃত হবেন। তো যেটা বলবো যে যারা ধার দিচ্ছেন, সুদের ব্যবসা বা দাদন ব্যবসা করছেন, তাদেরকে আমি বলবো যে এই পথ থেকে সরে আসুন। এটি আমাদের দেশে প্রচলিত আইনের পরিপন্থী এবং এটি শাস্তিযোগ্য অপরাধ। অনেকে আপনারা ফাঁকা চেক নিয়ে অনেক বড় অ্যামাউন্ট বসিয়ে অনেককে পথে বসান, সেটাও যেমন সত্য, আবার অনেক ভালো মানুষ আছেন যারা মানুষকে ধার কর্জ দিয়ে নিজেরাও পথে বসেন। কারণ ওই যারা ধার কর্জ নেয় তারা নিয়ে লাপাত্তা হয়ে যায়। সরল বিশ্বাসে টাকা পয়সা অনেকেই দিয়ে দেয়, পরবর্তীতে টাকা উদ্ধার করার জন্য বিভিন্ন জায়গায় থানায় বা আইন প্রয়োগকারী সংস্থার কাছে ধর্ণা দিতে হয় এবং বিভিন্ন জায়গায় স্থানীয় নেতা বা যে কোনো রকম যারা গুন্ডা পান্ডা যারা এই সমস্ত কাজে জড়িত তাদের কাছে গিয়ে আশ্রয় চান। বরং হিতে বিপরীত হয়, তারা আরও বড় অ্যামাউন্ট আপনার কাছ থেকে চাইবে, মনে হচ্ছে যেন তারা আদালত, তারা টাকা তুলে দিবে আপনার কাছ থেকে, কন্ট্যাক্ট নিতে চাইবে, আমাকে এত দিবেন আমি তুলে দিব। এই ধরনের বিষয়গুলো কিন্তু একেবারে ওপেন সিক্রেট আমাদের সমাজে চলে। সুতরাং এই যে একজন লোক নিজেই টাকা দিলেন, আবার টাকা উদ্ধারের জন্য এরকম একটা পরিস্থিতির শিকার হতে হয়, কখনো কখনো দেখা যাচ্ছে ধারও দিলেন, আবার টাকা উদ্ধারের জন্য অন্যজনকে আবার টাকাও দিলেন, সেই লোকও আবার টাকা মেরে দিয়ে চলে গেল, এমন ঘটনাও কিন্তু ঘটেছে এবং এই ধরনের মামলা আমরা করেছি। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলোতে আপনাদের সজাগ সচেতন থাকা প্রয়োজন বলে আমি মনে করি। তাহলেই আশা করা যায় মামলার জট কমবে, মামলাও অনেক বেশি হবে না, সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, মানুষের প্রতি মানুষের একটা বিশ্বাস থাকবে, জন্মাবে। আসলে স্বল্প সময় এই পৃথিবীতে মৃত্যু ছাড়া সব কিছুই অনিশ্চিত। সুতরাং আমাদেরকে এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাবধানে পথ চলুন।